একত্রিশে ডিসেম্বর এটা হচ্ছে খ্রিস্টানদের বড়দিন, থার্টি ফার্স্ট নাইট হিসাবে আপনার
একত্রিশে ডিসেম্বর এটা হচ্ছে খ্রিস্টানদের ফার্স্ট নাইট আপনার
একত্রিশে ডিসেম্বর রাত্রি বারোটা এক মিনিটে আপনার তারা একটি উদযাপন করে, আনন্দ করে।
একত্রিশে ডিসেম্বর রাত্রি বারোটা এক মিনিটে উদযাপন করে, আনন্দ করে।
আমাদের মুসলিম ঘরের সন্তান হয়েও অনেক ভাই, অনেক বোনেরা, অনেক বাবারা জেনে না জেনে তারা সেদিন পিকনিকের আয়োজন করে।
সন্তান হয়ে অনেক ভাই, অনেক বাবারা না জেনে
করে কি করে না?
করে করে কি করে না, পিকনিকের আয়োজন করে, বক্স বাজিয়ে
পিকনিকের আয়োজন করে, ডিজে বক্স বাজিয়ে সেদিন বিভিন্ন প্রকার তারা আনন্দ উল্লাস করে।
আনন্দ উল্লাস করে।
প্রিয় ভাইরা আমার, মুসলমানদের আনন্দ উৎসব ডিজে বক্সের মাধ্যমে হয় না।
বক্সের মাধ্যমে মুসলমানদের
মুসলমানদের আনন্দ উৎসব করতে হয় রসুলের সুন্নাহ মোতাবেক। চিল্লা বলেন ঠিক কিনা?
ঠিক কিনা?
প্রিয় ভাইরা আমার,
প্রিয় ভাইরা আমার,
মুসলিম হিসাবে আমি যে জিনিসটা বলতে চাই,
হিসাবে আমি যে জিনিসটা বলতে চাই,
একত্রিশে ডিসেম্বর যে আনন্দ উদযাপনটা করা হয়, এই আনন্দ উদযাপন করাটা কোনোদিন মুসলমানদের কৃষ্টি কালচার হতে পারে না।
তিরিশে ডিসেম্বর যে উদযাপনটা করা হয়, এই আনন্দ উদযাপন করাটা কালচার হতে পারে না।
কারণ এই একত্রিশে ডিসেম্বর থার্টি ফার্স্ট নাইট যেটা আনন্দ উৎসব করে ইহুদি খ্রিস্টানরা, এটা মুসলমানদের ইতিহাসের সাথে বিজড়িত নয়, এটা প্রকৃতপক্ষে ইহুদি খ্রিস্টানদের সাথে বিজড়িত।
কারণ এই একত্রিশে ডিসেম্বর থার্টি ফার্স্ট
আর ইহুদি খ্রিস্টানদের সাথে যেই আপনার ইতিহাস, যেই সংস্কৃতিটা তাদের সাথে বিজড়িত, সেই ইতিহাসের সাথে সেই আনন্দ উৎসবটা কোনোদিন মুসলমানের সন্তান হয়ে পালন করতে পারে না।
খ্রিস্টানদের সাথে খ্রিস্টানদের সাথে যেই যেই সংস্কৃতিটা তাদের সাথে ইতিহাসের
চিল্লা বলেন ঠিক কিনা?
ঠিক কিনা?
এটার ইতিহাসটা কি?
এটার ইতিহাসটা ভাইরা বলেন, আমরা তো সেদিন
অনেক যুবক ভাইরা বলেন, হুজুর আমরা তো সেদিন শুধুমাত্র পিকনিকের ব্যবস্থাই করি, একটু আনন্দ করি, এর মাধ্যমে আবার শিরকিয়াতের কি আছে?
করি, একটু আনন্দ করি, শিরকিয়াতের কি আছে,
এর মাধ্যমে ইমান থাকা যাওয়ার কি আছে?
থাকা যাওয়ার কি আছে?
ভাইরা আমার, আপনি আমি মুসলমান, আপনার আমার মাধ্যমে যদি আল্লাহকে অসন্তুষ্ট করার কাজ হয়, আপনি আমি ইসলামের মধ্যে থাকতে পারবো?
ভাইরা আমার, আমি মুসলমান, আপনার আমার মাধ্যমে করার কাজ হয়, ইসলামের মধ্যে থাকতে পারবো থাকতে পারবো না।
থাকতে পারবো না। কারণ একত্রিশে ডিসেম্বরের ইতিহাস তদানীন্তলকাল এক সময় রোমানরা দুইটি মাথা বিশিষ্ট একটি মূর্তির তারা উপাসনা করত, যার নাম হচ্ছে জানুস।
কারণ একত্রিশে ডিসেম্বরের ইতিহাস তদানীন্তন রোমানরা দুইটি মাথা বিশিষ্ট একটি মূর্তির নাম হচ্ছে জানুস।
জানুস সম্পর্কে যদি আপনার জানার ইচ্ছা থাকে, আপনি মোবাইল ফোন হাতে নেন, ইন্টারনেটে ঢোকেন, গুগলে সার্চ দেন জানুস, জানুস সম্পর্কে আপনার পুরা তথ্য চলে আসবে।
জানুস জানার ইচ্ছা থাকে আপনি মোবাইল ফোন ঢোকেন,
জানুসের মাধ্যমে কি হতো?
জানুসের মাধ্যমে জানুস এমন একটি যেই মূর্তিকে
জানুস এমন একটি মূর্তি, যেই মূর্তিকে রোমান সম্রাটের আমলে কিংবা সেই সেই সময়ের যারা রোমান লোকরা ছিল, তারা একত্রিশে ডিসেম্বর গভীর রাত্রিতে বারোটা এক মিনিট যখন আসে, এই সময়ে তারা সেই দুই মাথা বিশিষ্ট বা দুইটি চেহারা বিশিষ্ট সেই মূর্তির সামনে গিয়ে তারা দুহাত তুলে উপাসনা করত আর মূর্তিকে লক্ষ্য করে বলতো, উপাস্য বা মাবুদ, যে তোমার উসিলায় আমরা একটি বছর ভালো কেটিয়েছিলাম, সেটা হচ্ছে ডিসেম্বরের আগ পর্যন্ত আপনার কাছে দোয়া চাই, সামনের একটি বছর জানুয়ারি থেকে শুরু করে সামনের ডিসেম্বর পর্যন্ত আপনি আমাদেরকে ভালো রাখুন, আপনার কাছে এই দোয়া কামনা করি।
আমলে যারা রোমান ছিল তারা একত্রিশে ডিসেম্বর গভীর রাত্রিতে এক মিনিট সময়ে তারা
বলেন নাউযুবিল্লাহ। আর জোরে বলেন না নাউযুবিল্লাহ। প্রিয় ভাইরা আমার, একত্রিশে ডিসেম্বরের ইতিহাস হলো এই।
প্রিয় ভাইরা আমার, ইতিহাস
এখন যুবক ভাইদেরকে আমি লক্ষ্য করে বলবো, আপনি সিদ্ধান্ত নেন, আপনি কি ইহুদি খ্রিস্টানদের সেই কাজ করবেন নাকি সেটা বর্জন করে ইমানদারের পরিচয় দান করবেন?
আমি
চিল্লা বলে ঠিক কিনা?
ঠিক কিনা?
প্রিয় ভাইরা আমার, শুধু তাই নয়, যুবক ভাইদেরকে আমি বিশেষ করে লক্ষ্য করে বলছি, এ বিষয়টা আপনাদের সামনে আমি কেন আলোচনা করছি?
করে বলছি, কেন আলোচনা করছি?
আলেম ওলামাগুন হলো সমাজের ইমানের দিক দিয়ে, কলবের দিক দিয়ে ডাক্তার।
সমাজে দিক দিয়ে ডাক্তার
মমিন বান্দার অন্তরের কলবের রোগ হলে আলেম ওলামাগুন তার চিকিৎসা করবে, তাকে নির্দেশনা দান করবেন।
রোগ হলে
সেই লক্ষ্যেই যুবক ভাইদেরকে আমি লক্ষ্য করি বলি, একত্রিশে ডিসেম্বর আপনি কোনো প্রকার ডিজে পার্টি করবেন না, কোনো প্রকার আনন্দ উৎসব করবেন না, কোনো প্রকার আয়োজন করবেন না, পিকনিক খাবেন। আল্লাহ তাআলা বছরে অনেক দিন রেখেছেন, অনেক রাত্রি রেখেছেন, অন্যান্য দিন আপনি আনন্দ উদযাপন করুন, অন্যান্য দিন আনন্দ করুন, পিকনিকের আয়োজন করুন, কোনো সমস্যা নেই। গান বাজনা বাদ দিয়ে আপনি আনন্দ উৎসব করতে পারেন, কিন্তু আপনি যদি একত্রিশে ডিসেম্বর রজনীতে যদি এইভাবে ডিজে পার্টি করে ডিজে বক্স বাজিয়ে যদি আপনি থার্টি ফার্স্ট নাইট যদি আপনি সেদিন পালন করেন, আমি আল্লাহর কসম করে বলতে পারি আপনার সাদৃশ্যটা হবে ইহুদি খ্রিস্টানদের সাথে। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম। দুনিয়ার যে ব্যক্তি যে জাতির সাথে সাদৃশ্য রাখবে তার হাসর নাসর হবে সেই জাতির সাথে। তার মানে হলো আপনি আমি যদি আপনার আমার চলাফেরা যদি ইমানদার হওয়া সত্ত্বেও যদি কাফেরদের সাথে সাদৃশ্যতা রেখে তাদের মতো করে যদি আমরা দুনিয়াতে আমল করে চলি, দুনিয়াতে নিজের জীবন পরিচালনা করি, আপনার আমার হাসর নাসর হবে সেই ইহুদি খ্রিস্টানদের সাথে। বলেন নাউযুবিল্লাহ।
প্রিয় ভাইরা আমার, সেজন্যই বলবো, নবীজি বলেন যে ব্যক্তি যার সাথে সাদৃশ্য রাখবে, যার অনুসরণ করে চলবে, যার সাথে সাদৃশ্য রেখে নিজের জীবন পরিচালনা করবে, আমার নবীর কথা অনুযায়ী সে তার সাথে হাসর নাসর হবে তার। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আজকে আমরা ইহুদি খ্রিস্টানদের অনুসরণ না করে যদি আমরা এই সমস্ত দিনগুলোকে যদি আমরা আলেমদের অনুসরণ করে আমরা দিন পার করি, নবী রসুলকে ভালোবাসি, নবীর অনুসরণ করি, ইসলামকে ভালোবাসি, নবীর সুন্নাহকে মেনে চলি, আল্লাহ রাব্বুল আলামিনের কসম করে বলছে নবীর হাদিস অনুযায়ী হাসরের ময়দানে দুনিয়াতে আপনার আমার আমল কম থাকতে পারে, কিন্তু আলেমদের সাথে থাকার কারণে নবী রসুলদের মতকে অনুসরণ করে চলার জন্য, নবীর সুন্নাতকে মেনে চলার জন্য আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমার হাসর নাসর করবেন নবী রসুলদের সাথে, আলেমদের সাথে। আর আল্লাহ রাব্বুল আলামিন বলে দিবেন, বান্দা যাও, যেহেতু তুমি নবীদেরকে অনুসরণ করেছিলে, আলেমদেরকে অনুসরণ করেছিলে, নবীর সুন্নাত মেনেছ, আলেমদেরকে অনুসরণ করে চলেছিলে, আমলে যদিও তোমার কোনো কমতি রয়েছে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে নবীকে অনুসরণ করার জন্য, আলেমদেরকে অনুসরণ করার জন্য আমি আল্লাহ তাআলা তোমাকে মাফ করে দিলাম। যাও যাও যাও, তোমার জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের ব্যবস্থা করে রেখেছি। বলেন সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা আমার, একটু ভেবে দেখুন, আপনি আমি ইমানদার হিসাবে আপনার আমার কি কাজ, কি করণীয়, আর আপনি আমি করছি কি।
আপনি আমি আজকে অনেক
আজকে অনেক মা বাবা ভাইরা পাঁচ ওয়াক্ত নামাজের কোনো গাফলতি নেই, তাহাজ্জুদের গাফলতি নেই, ইশরাকের গাফলতি নেই, কিন্তু একটি জিনিসে আমাদের ব্যর্থতা।
কোন গাফলতি নেই, তাহাজ্জুদের গাফলতি নেই, ইশরাকের গাফলতি নেই। জিনিস আমাদের ব্যর্থ।
আপনার আমার যুবক সন্তান সে কোন পথে যাচ্ছে, সন্তান কি করছে, সে জিনিসটা আমরা লক্ষ্য করি না।
সে কোন পথে সন্তান কি করছে
আমরা মনে করি একটু আনন্দই তো করবে, আমরা তাদেরকে ছেড়ে দিই।
একটু আনন্দ আমরা তাদের
অথচ দেখা যায় সেই সন্তানগুলো আজকে ইহুদি খ্রিস্টানদের মতো তাদের কৃষ্টি কালচার গ্রহণ করতেছে, ইহুদি খ্রিস্টানদের মতো সমাজে আনন্দ উৎসব করতেছে। প্রিয় ভাইরা আমার, আজকে দুনিয়াতে হয়তো মনে করছেন আমার সন্তানের জন্য সামান্য এটা আনন্দের বিষয়, কিন্তু আখিরাতে এমন একটি সময় আসবে যে সময়ে ওই সন্তান আল্লাহ তাআলার কাছে বলবে, মালিক আজকে আমাকে জাহান্নামে যাওয়ার মূল কারণ হচ্ছে আমার মা বাবা। আমার মা বাবা আমাকে সৎপথ দেখাই নাই, আমার মা বাবা আমাকে সৎপথ চালাই নাই, যার কারণে আজকে আমাকে জাহান্নামে যেতে হচ্ছে। আপনি আমি দুনিয়াতে যতই নেক আমল করি না কেন, সন্তানকে সৎপথ না দেখানোর জন্য আখিরাতে আল্লাহ তাআলার কাছে ধরাশয়ী হতে হবে, আপনাকে আমাকে গ্রেফতার হতে হবে, সন্তানের সাথে প্রয়োজনে জাহান্নামেও যেতে হতে পারে। বলেন নাউযুবিল্লাহ।